চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনটি দীর্ঘদিন ধরে বিএনপির ঘাঁটি বা আতুরঘর হিসেবে পরিচিত হলেও এবার এই আসনে প্রার্থী ঘোষণা করেনি দলটি। এতে নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া ও হতাশা। দলীয় সূত্র বলছে, জোটের শরিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিকে আসনটি ছেড়ে দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। অন্যদিকে স্থানীয় পর্যায়ে বিএনপির একাংশের অভ্যন্তরীণ কোন্দল ও বিভাজনও প্রার্থিতা নির্ধারণের বিলম্বের কারণ বলে ধারণা করছে। এই আসনে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন তিনবারের সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, তারিকুল আলম তেনজিং, রাফিউদ্দিন ফয়সাল সহ দুই দর্জন নেতা। নেতাকর্মীদের অভিযোগ, সন্দ্বীপের মতো ঐতিহ্যবাহী আসনে প্রার্থী না দেওয়ায় বিএনপির সাংগঠনিক ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে। এমনকি তারা বলছেন, শরিক দলের এই আসন ছেড়ে দিলে আসনটি বিএনপির হাতছাড়াও হবে। তবে কেন্দ্রীয় নীতি নির্ধারকরা এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্তের কথা জানাননি। বিষয়টি নিয়ে এই আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা বলেন, আমি আশাবাদী সন্দ্বীপের মতো গুরুত্বপূর্ণ আসন দল হাতছাড়া করবে না। এই আসনে বিএনপি সবসময় জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছে। আশা করছি দলের হাইকমান্ড বিষয়টি পুনর্বিবেচনায় নেবেন।
আমি আশাবাদী সন্দ্বীপের মতো গুরুত্বপূর্ণ আসন দল হাতছাড়া করবে না। এই আসনে বিএনপি সবসময় জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছে। আশা করছি দলের হাইকমান্ড বিষয়টি পুনর্বিবেচনায় নেবেন।
বিএনপির মনোনয়ন প্রত্যাশী আরেক নেতা ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন বলেন, আমরা দল যাকে মনোনয়ন দিয়ে পাঠাই তার পক্ষে কাজ করব। তবে আমরা সন্দ্বীপের জনগণ চাই ধানের শীষের পক্ষে ভোট দিতে। ধানের শীষই হবে সন্দ্বীপবাসীর নির্বাচনী প্রতীক।
বিগত পনেরো বছরে তিন তিনটি নির্বাচনে সন্দ্বীপের মানুষ ভোট দিতে পারে নাই, তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রতীক্ষায় আছে। আমি আশা করব যে সন্দ্বীপে ধানের শীষ প্রতীকে একজনকে যদি প্রার্থী ঘোষণা করা হয়, আমরা সবাই মিলে তাকে নিয়ে এগিয়ে যাব।
সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর বলেন, দু হাজার আট সালে বিএনপির দুঃসময়েও সন্দ্বীপ আসনটি ধানের শীষ প্রতীকে মোস্তফা কামাল পাশার নেতৃত্বে জয় পায়। এখন যদি কোনোভাবে দল ভুল সিদ্ধান্ত নিয়ে এত বড় আসন হাতছাড়া করে, তাহলে আমরা চরম ব্যথিত হব।
দুই হাজার আটের জাতীয় সংসদ নির্বাচনে এই দুঃসময়ে বিএনপি উনত্রিশটি আসনের মধ্যে সন্দ্বীপ একটি আসন, সেটা মোস্তফা কামাল পাশার পক্ষে এটা উদ্ধার করা সম্ভব হয়েছে। এই আসন যদি এখন দল সিদ্ধান্ত নিতে যদি কোনো প্রকার যদি ভুল করে, তাহলে আমরা অর্থাৎ চরমভাবে ব্যথিত হব।
এদিকে গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্দ্বীপ আসনে প্রার্থিতা স্থগিতের ঘোষণা দেওয়ার পর থেকে জোটের শরিক দলকে আসনটি ছেড়ে দেওয়ার গুঞ্জন আরও জোরালো হয়। তবে স্থানীয় বিএনপি নেতারা এখনও চান এই আসনে ধানের শীষ প্রতীকে প্রার্থী দেওয়ার সুযোগ পেতে।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।